TV99 Bangla.
এলইডির পাশাপাশি এবার চন্দননগরে দেখা মিলবে রোপ ও স্ট্রিপ লাইটের। চন্দননগর মানেই আলোর শহর। প্রতি বছর জগদ্ধাত্রী পুজোতে নতুন নতুন লাইটের সমাহার দেখা যায়। এই চন্দননগরে বাল্ব দিয়ে শুরু হয়েছিল আলোর খেলা। সময় যত বদলেছে তার সঙ্গে তাল মিলিয়ে আলোর পরিবর্তন এসেছে। কয়েক বছর ধরে এলইডি লাইটে মাতিয়ে রেখেছে বাজার। এলইডির পাশাপাশি এলইডি ক্যাপ লাইটও বাজারে এসেছে। বর্তমানে এলইডির পাশাপাশি বাজারে চলে এসেছে রোপ ও স্ট্রিপ লাইট। এই দুই ধরনের লাইট আসায় আলোর শিল্পীদের কিছুটা হলেও কষ্ট কমেছে, কারণ বিগত দিনে লাইট তৈরি করতে গেলে প্রথমেই দরকার পড়তো কাঠের ফ্রেম। সেই ফ্রেমের ওপর লাগানো হতো বোর্ড, সেই বোর্ডের নকশার মধ্যে ফুটো করে লাগানো হতো এলইডি লাইট। তারপর তা একে অপরের সঙ্গে জুড়ে তৈরি করা হতো আলোর কারুকার্য। বর্তমানে সেই সমস্ত কষ্ট লাঘব হয়েছে আলোর ব্যবসায়ীদের কাছে। শুধু বিভিন্ন আকৃতির লোহার খাঁচা তৈরি করে তার উপরে বেঁধে দেওয়া হচ্ছে এই স্ট্রিপ বা রোপ লাইটকে। খুব সহজেই এই কাজ সম্পন্ন করা যাচ্ছে। চন্দননগরের বিদ্যালঙ্কা এলাকাকে বলা হয় আলোর পাড়া। সারা বছর এই রাস্তা দিয়ে গেলে রাস্তার দুধারে চোখে পড়বে ছোট বড় দোকান। আর এই দোকানের বাইরে ঝুলছে রং বেরঙের বিভিন্ন ধরনের আলো। এখানেই বেশ কয়েকজন ব্যবসায়ী তারা তৈরি করত কাঠের ফ্রেম। তবে বর্তমানে স্ট্রিপ রোপ লাইটের জন্য প্রয়োজন হচ্ছে না কাঠের ফ্রেম, পরিবর্তে লাগছে বিভিন্ন ডিজাইনের লোহার খাঁচা। তাই কাঠের ফ্রেম তৈরির পাশাপাশি তারা তৈরি করতে শুরু করে দিয়েছে লোহার খাঁচা। তবে এখন দেখার এই স্ট্রিপ ও রোপ লাইট আলোর বাজারে কতটা প্রভাব ফেলে।
রডের যে আইটেমটা আছে, রডের যে খাঁচা আছে, খাঁচার আইটেমটা হচ্ছে সবথেকে বেশি এখন ডিমান্ড। বোর্ডেরটা একটুখানি ডিমান্ডটা কম হয়। বিগত আমরা হচ্ছে বছরে আমরা হচ্ছে রডটাই আমরা হচ্ছে চলবে মেন, যা কলকা মলকা যা ডিজাইন আছে সব রডের উপরে।
তা বোর্ডের থেকে এতে সুবিধা কি, পার্থক্য বা সুবিধা কি?
এতে ডিজাইনটা আমরা হচ্ছে সুন্দর লাগে, নানান রকম রকম ডিজাইন হয়। প্লাস হচ্ছে মালের আপনার হচ্ছে সাইজটা কমে যায়, ক্যারি করতে সুবিধা,
লংজিভিটিও বেশি।
লংজিভিটিও বেশি। আর বোর্ডের মানে আপনার হচ্ছে একটু লংজিভিটি কম আছে, ওটাকে মেনটেন করতে হয়।
বোর্ডের কি কোনো রকম কিছু বা মানে পরবর্তী সময়ে সেকেন্ড বিক্রি করা বা কিছু কি পয়সা পাওয়া যায়, না সম্পূর্ণটা নষ্ট হয়ে যায়?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড না না, নষ্ট হয় বলতে আপনার হচ্ছে সেকেন্ড হ্যান্ড আপনার হচ্ছে যদি বিক্রি করা হয়, আপনার হচ্ছে ওই 30% মতন আপনার হচ্ছে উঠে আসে।
হুম।
আর রডের মালে হলে আপনার হচ্ছে মালটা বিক্রি হয়ে গেল, যদি সেকেন্ড হ্যান্ড হয়ে যায়, পুরোনো হয়ে যায়, তাহলে রডের যে আপনার যে কস্টিংটা আছে সেটাও বেরিয়ে আসে, মানে ফেলার কোনো কিছু নেই রডের।
আর মূলত কি এই যে দেখছি যে খাঁচার যে জিনিসগুলো তৈরি করছেন, এটা দিনের আলোতেও পরিষ্কার বোঝা যায়?
হ্যাঁ, দিনের আলোতেও পরিষ্কার পরিষ্কার বোঝা।
আচ্ছা।
বোর্ডের চাহিদাটা কম আছে, এবার তোমার খাঁচার চাহিদাটা বেশি আছে। তো খাঁচাটা এখন মানে তোমার এসি স্টিক দিয়ে হচ্ছে, তো এসি স্টিকে ভালো হচ্ছে না, বৃষ্টিতে তোমার নষ্ট হয়ে যাচ্ছে। তো 12 ভোল্ট ডিসিতে ভালো তৈরি, ভালো ভালো হচ্ছে, ভালো তৈরি, ভালোভাবে ভালো লাগছে দেখতে জিনিসটা, বেশ ভালো লাগছে। ওটাতেই ওটাই চাহিদা বেশি হচ্ছে এখন 12 ভোল্ট।
আর বোর্ডের কাজ কি তোমরা কিসের কাজ করছো?
আমরা বোর্ডেরও কাজ করি, সব রকমের কাজ করি এখানে। বোর্ড, ডিসপ্লে, তারপরে তোমার কাঁচ, তোমার 12 ভোল্টের খাঁচা, সব রকমের কাজ করি।
মানে আস্তে আস্তে কি বোর্ডের চাহিদাটা অনেকটা কমছে?
বোর্ডের চাহিদাটা কমে যাচ্ছে আস্তে আস্তে, এবার খাঁচার চাহিদাটা বেড়ে যাচ্ছে।
কোনটাতে কাজটা খাঁচাতে সুবিধা না তোমাদের কাছে এই বোর্ডের কাজ?
আমাদের তোমার খাঁচাতে।
লাইটের এটা কাজটা আরম্ভ হয়েছে, কিন্তু কথা হচ্ছে সবাই তো স্ট্রিপ লাইটে কাজ করাতে পারছে না, কস্টিংও বেশি, বাজারে নতুন খাওয়াতে গেলে একটু সবাইকে পুশও পুরো মানে পুশ করতে হচ্ছে, সেই কারণে স্ট্রিট লাইট করছি। কিন্তু স্ট্রিট লাইটে গ্র্যাভিটি অনেক বেশি, 65 গ্র্যাভিটি আছে স্ট্রিট লাইটের, এবং এলইডির তুলনায় স্ট্রিট লাইট দেখতে খুব সুন্দর লাগবে। এবং বৃষ্টি ফিষ্টি এলে একটু খারাপ হয়, কিন্তু তার জন্য আমরা কী করি, ওই স্ট্রিপ লাইটের উপরে একটা প্লাস্টিক কভার করে দিই। সেই কভারটা আমরা করি না, আমরা বাড়ির সব বাইরেকার মেয়েদের দিয়ে, বউয়েদের দিয়ে কাজগুলো করাই, তারা কিছু পারিশ্রমিক পায়, সেই কারণে তাদের দিয়ে করিয়ে নিয়ে এসে আমাদের কারখানার ছেলেরা সেগুলো তৈরি করে। এমন কি আছে, এইসব বড় বড় লোহার খাঁচাগুলো যেগুলো আছে সেগুলো বাড়ির মেয়েরাও করছে, বাড়িতে মেয়েরা এখান থেকে নিয়ে যাচ্ছে, নিজেরা কষ্ট করে নিয়ে যাচ্ছে, আবার তৈরি করে নিয়ে এসে এখানে দিয়ে যাচ্ছে এবং টেস্টিং করে দিচ্ছে। মানে কাজটা অনেকটা সবাই শেয়ার করে নিতে পারছে। আমাদের যেমন কারখানা আগে একটা বিশাল চাপ ছিল, সেই চাপটা আগের থেকে একটু হালকা হয়েছে, যেহেতু মেয়েরা প্রচুর কাজ করছে।
মানে খাঁচা তৈরি হোক, খাঁচার কাজে।
খাঁচা তৈরি করাটা আমাদের নিজস্ব ওয়ার্কশপে নিজেদের মাল তৈরি করছি আমরা, কোনো রকম খাঁচা বাইরে থেকে তৈরি করে নিয়ে আসছি না, যে যার নিজেদের ওয়ার্কশপে নিজেরা লোহার কাজটা করে নিচ্ছে। এবং শুধু তাই না, তার জন্য আলাদা একটা সেকশান করা হয়েছে, যাতে আমাদের লোকবলও বেশি লাগছে তার জন্যে।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.